আসসালামু আলাইকুম, Muntaha Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে 2025-এর নতুন কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে থাকবে 2025-এর সবচাইতে গর্জিয়াস থ্রি পার্টির পকেট স্লিভস আবায়া। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি আউটলুকে আপনারা থ্রি পার্টের এই পকেট স্লিভস আবায়া পেয়ে যাবেন। পকেট স্লিভস আবায়ার যে পোর্শনটা দেখতে পাচ্ছেন উপরে রয়েছে, এটা অল ওভার বডিতে মাল্টি এমসি স্টোন থাকবে। আর এটা ঘেরের পোর্শন তো দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের এবং ফ্রি সাইজের হয়ে থাকবে। প্রত্যেকটা লেয়ারেই মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে এটাকে ইউজ করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ভিতরে কিন্তু ইনারটাও দুবাই চেরি ফেব্রিক্সের ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্লিভসে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, ফুল স্লিভসের একটি ইনার পাবেন। চাইলে এটাকে শুধুমাত্র রাফ ইউজ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটাও দুবাই চেরি ফেব্রিক্স এবং এখানেও কিন্তু multi MC stone heat press মেশিনে বসানো রয়েছে। হিজাব সহ থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। আপনারা চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, অল ওভার বডিতে সেম ডিটেলসে মাল্টি এমসি স্টোন, যেটা কিন্তু শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এটার কলারটারও কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। ডিটেলসে আর যাচ্ছি না, প্রাইসটা আবারও বলে দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা। দেখে দিচ্ছি মিড কালারটা, ডিটেলসে দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলসে মিড কালারটা। যার যে কালারটা পছন্দ হবে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন। থ্রি পার্টের একটি সেট অনলি মাত্র 3000 টাকায় প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।